আর এই 2 কাঠা যদি কেউ নেন, যেটা দেখতেছেন এই 2 কাঠার দাম মাত্র 13 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, অসাধারণ লোকেশনে চলে আসলাম। আজকে আপনাদেরকে 2 কাঠা 2 কাঠা মোট 8 কাঠা জমি দেখাবো। কেউ চাইলে 8 কাঠা নিতে পারবেন, আবার কেউ চাইলে 2 কাঠা করে নিতে পারবেন। অসাধারণ লোকেশনে ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢাকা শহরের একেবারে নিকটে। চলুন আমরা আস্তে আস্তে যাই। এটা হচ্ছে বউবাজার, এটাকে চৌরাস্তা বলা হয়, বউবাজার চৌরাস্তা, ভুলতা গাউসিয়া এরিয়াতে। খুব কম দামে ভালো মানের জায়গা। আমরা আশেপাশে একটু দেখে তারপরে জায়গাতে যাব, সম্পূর্ণ দেখতে থাকুন। এদিকে একটা রাস্তা আছে বউবাজারে, এটা চারদিকে রাস্তা, গার্মেন্টস এরিয়া। আর এটা হচ্ছে সোজা রাস্তাটা দিয়ে আমরা যাব। তো এই রাস্তা দিয়ে ঢুকলে আপনারা দেখতেছেন এই যে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, এক কথায় সব কিছুর ব্যবস্থা আছে। এই যে কাঁচা রাস্তাটা ঢুকছে, বড় সড়ো একটা কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা যেতে যেতে থাকবো। যাওয়ার পরে অসাধারণ লোকেশনে জায়গাটা দেখাবো আজকে। তো অনেকেরই এই স্বপ্ন বা অনেকেরই ইচ্ছা যে আমরা একটু কমের মধ্যে ভালো পজিশনে জায়গা চাচ্ছি, বাড়াও হবে। আর দর্শক আশেপাশেও আপনার বাড়িঘর হচ্ছে, এই যে দেখতেছেন, দোকানপাটও চলে। এদিকেও আবার একটা রাস্তা আছে, এদিকেও অনেক বাড়িঘর। মোটামুটি এক কথায় ঢাকা শহরে তো এখন বর্তমানে কিনা সম্ভব না, অনেকেরই জায়গা জমি। তো আমাকে সবসময় বলেন যে ভাই, আরেকটা বিষয় হলো দর্শক, আপনারা অনেকে আসতে চান না, আমি কিন্তু অনেকটা চলে আসলাম এদিকে বাড়িগুলো দেখাতে দেখাতে। আরেকটা বিষয় হলো যে আপনারা বলেন যে ভাই চাঁদাবাজি আছে কিনা, বাড়িঘর করতে আমার সমস্যা করে কিনা। না দর্শক, এরকম কোনো অসুবিধা নেই। এই যে আশেপাশে বাড়িঘর, ওই যে আমরা বিল্ডিংটার পিছনে চলে যাবো এখন। এই হচ্ছে কাঁচা রাস্তা, সুন্দর রাস্তা, এগুলোর পিছনে অনেক বাড়িঘর আছে, দেখতেছেন আপনারা, দেখতেছেন এই যে প্লটগুলা, এগুলো আমার হাতে আছে, কিন্তু এটাতে হালকা একটু ঝামেলা চলতেছে, সেটা সমাধান হলে তারপরে দিব কাগজপত্র, কারণ যাচাই বাছাই না করে দিলে আপনাদেরও সমস্যা, আমাদেরও সমস্যা। ওই যে দেখতেছেন মাদ্রাসা, এখানে মাদ্রাসা, মসজিদ, স্কুল সবই আছে কাছাকাছি। আর যেখান থেকে আসলাম সেটা হচ্ছে বউবাজার। আমরা এখন চলে যাবো এই রাস্তাটা দিয়ে। এটা আর একটু বড় করে দেওয়া হবে কিছুদিনের মধ্যেই। চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা হয়ে গেছে, মেম্বার চেয়ারম্যান সবার সাথে। আর এদিকে আমরা দেখতে দেখতে জায়গাতে চলে আসলাম। আসলে কম বাজেটের মধ্যে জায়গা চান তো আপনারা, কমের মধ্যে ঢাকা শহরে আসলে পাওয়া যায় না। যাই হোক দর্শক, সব কিছু মিলিয়ে আমরা একটু আসলে চলে আসলাম জায়গাতে। তো এই হচ্ছে জায়গার অবস্থান। এই যে জায়গাগুলোর পরেও কিন্তু অনেক কাজ চলতেছে। এই যে ভবনগুলো, এত বড় বড় বাড়িঘর, এই বাড়িগুলোর পাশে আসলে থাকার জন্য নিরিবিলি পরিবেশ, সব কিছু মিলিয়ে আমার মনে হয় ভালো একটা পরিবেশ হতে যাচ্ছে। এই যে 2 কাঠা জমি একেবারে বরাট করা, পিছনে 2 কাঠা, এরপরে পিছনে 2 কাঠা, এরপরে এখানে 2 কাঠা, মোট এখানে 8 কাঠা জমি আছে। আজকে হয়তোবা এই জমিটা যেটা দেখতেছেন, এই 2 কাঠা জমি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 99%, মানে 1% থাকবে যে এখানে বাড়িঘর করতেছে, বাড়িঘর হচ্ছে, এই যে লেবাররা বাড়িঘর করতেছে, এখানে আসলে বাড়িঘর হয়ে যাচ্ছে অনেকগুলোই। তো আমরা কেউ যদি আগ্রহী হন, আমাদের অনেকেই ভিউজ আর অনেকে আছেন যে ভাই কমের মধ্যে দেখান, তাদের জন্য আমার মনে হয় জায়গাটা পারফেক্ট হতে যাচ্ছে ইনশাআল্লাহ, আশা করি। তা আমরা একে একে সবগুলোই দেখলাম ইনশাআল্লাহ, একেবারে প্রথম থেকে শুরু থেকে আমরা দেখে আসছি। বউবাজার, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, একেবারে কাঠা কম দামে আছে। আপনারা অনেকে বলবেন যে ভাই ভিডিওতে দাম বলেন না, ঠিকানা দেন না, ইত্যাদি ইত্যাদি সমস্যার কথা বলেন। তো আমি সেই জন্যই চিন্তা করলাম যে না, আপনাদেরকে সবকিছু দেওয়ার চেষ্টা করব, দাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিব। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আপনারা আশা করি, এবং আপনারা দেখার কারণে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন বিষয়টা। যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে কিছু দিয়ে বুঝবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। এটা পুরাটা কেউ যদি নেন তাহলে দ্রুত যোগাযোগ করবেন, মানে শেষ হয়ে যাবে। কম দামের মধ্যে আমরা বের করেছি এই জায়গাটাই, আমাদের হাতে যত জায়গা আছে পরিবেশ অনুযায়ী, মানে সুন্দর অনুযায়ী বা পারফেক্ট একটা জায়গা আমি মনে করি যে এটা কম দামে 6 লক্ষ টাকা মাত্র কাটা। আর এই দুই কাটা যদি কেউ নেন, যেটা দেখতেছেন এই দুই কাটার দাম মাত্র 13 লক্ষ টাকা, শুধু এই দুই কাটার দাম। আর বাকি দুই কাটা 12, এরপর একটা নিল 12, এরপর একটা নিল 12, এটা 13 লক্ষ আর 1 লক্ষ টাকা বেশি একটাই কারণ, এটা ভরাট করা আপনারা দেখতেছেন অলরেডি, কারণ ভরাট করতে খরচ আছে, সেটা আপনারা ভালো করে জানেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো কল আসতেছে, তাই ভিডিওটি আর বেশি বড় করব না। আল্লাহ হাফেজ।